हवा के झोंके आज मौसमों से रूठ गए গুলো কী সোখিয়া জো ভে আটকে রে বাবু আজ টিফিনে কি নিবি তাড়াতাড়ি বল আমায় রান্না বসাতে হবে তো আমি প্রত্যেক দিন তোমার জন্য বাস মিস করি প্রতিদিন তুমি করো আমার ভালোই লাগে না কিরে কি হয়েছে চুপ করে বসে আছিস কেন আমার সব বন্ধুদের কাছে আইফোন আছে আমার ফোন কোথায় কি করেছো তোমরা আমার জন্য বলছি আজ কি তোমার মনে আছে দূর বিরক্ত করো তো দেরিও যাচ্ছে আমার এটাই বোধ মায়েদের জীবন দেখুন তো আমরাই সংসারের সমস্যা দুনিয়া ছুনা চাহে মুঝকো जैसे उनकी सारी की सारी में। दुनिया बुनिया देखे रूप में कोई न जाने बेचारी में। মা তুমি খেয়েছো খেয়ে নিও কিন্তু টাটা মা তোমার জন্য একটা গিফট এনেছি এই নাও তোমার নতুন ফোন তোমার জন্য একটা সারপ্রাইজ আছে হ্যাপি অ্যানিভার্সারি ভাবুন তো সবটা যদি এমন সুন্দর হতো কত ভালোই না হতো সংসারের সমস্যা আবার মায়েরাই সমাধান কারণ যেকোনো পরিস্থিতিতে মায়েরাই দশ হাতে দুর্গার মতো সংসারকে রক্ষা করে চলেছে তাই মায়েরাই দেবী দশভূজা